প্রতিটা দিন দেশ বিদেশের জানা অজানা নিত্য নতুন কুইজের প্রশ্ন, বিভিন্ন ধরনের জেনারেল নলেজের প্রশ্ন এবং উত্তর, বিভিন্ন ধরনের নতুন কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন ও উত্তর প্রতিদিন দেওয়া হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, ক্লোরোফিলযুক্ত সবুজ উদ্ভিদদের কি বলা হয়? উত্তরটি হলো স্বভোজী বলা হয় ক্লোরোফিলযুক্ত সবুজ উদ্ভিদদের। নেক্সট প্রশ্ন, কোন গাছে বায়োডিজেল উৎপাদন ব্যবহৃত হয়? উত্তরটি হলো জ্যাট্রোফা বায়োডিজেল উৎপাদনে ব্যবহৃত হয়। নেক্সট প্রশ্ন, নীলদর্পণ হলো একটি কি? উত্তরটি হলো নাটকের নামকে নীলদর্পণ বলা হয়ে থাকে। উত্তরটি হলো নাটকের নামকে নীলদর্পণ বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো পশ্চিমবঙ্গের রাজ্য পশুটির নাম কি? উত্তরটি হলো মেছো বেড়াল পশ্চিমবঙ্গের রাজ্য পশুটির নাম। উত্তরটি হলো মেছো বেড়াল পশ্চিমবঙ্গের রাজ্য পশুর নাম। নেক্সট প্রশ্ন, ইউরোপের তৃণভূমি অঞ্চলকে কি বলে? উত্তরটি হলো স্টেপস বলা হয় ইউরোপের তৃণভূমি অঞ্চলকে। উত্তরটি হলো স্টেপস বলা হয়। নেক্সট প্রশ্ন, কেনিয়ার রাজধানীর নাম কি? উত্তরটি হলো নাইরোবি কেনিয়ার রাজধানীকে বলা হয়ে থাকে। উত্তরটি হলো নাইরোবি কেনিয়ার রাজধানীকে বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, কলিঙ্গ পুরস্কার দেওয়া হয় কোন ক্ষেত্রে? উত্তরটি হলো বিজ্ঞানের ক্ষেত্রে কলিঙ্গ পুরস্কার দেওয়া হয়। উত্তরটি হলো বিজ্ঞানের ক্ষেত্রে। নেক্সট প্রশ্ন, ভারতের বৃহত্তম জেলা কোনটি? উত্তরটি হলো কচ্ছ ভারতের বৃহত্তম জেলাকে বলা হয়ে থাকে। উত্তরটি হলো কচ্ছ ভারতের বৃহত্তম জেলাকে বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো ভারতের মধ্যে অবস্থিত একটি শীতল মরুভূমি কি? উত্তরটি হলো লাদাখ ভারতের মধ্যে অবস্থিত একটি শীতল মরুভূমি। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? উত্তরটি হলো সান্দাকফু পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গের নাম। এটাই ছিল এই ভিডিও লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.